আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি ফারজানা হোসেন, সহকারী শিক্ষক বাংলা। আমি আজ নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের কারক নির্ণয় নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা সবাই কারক নির্ণয়টা গল্পের ছলে শিখে নিব। কারক সাধারণত কয় প্রকার? কারক সাধারণত 6 প্রকার, যথা কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক, অধিকরণকারক। নিচে একটি বাক্যের সাহায্যে এই সম্পর্কের সূত্র দেখানো হলো। দেখো, এখানে একটি বাক্য লিখেছি আমি, বাদশাহ নাসিরুদ্দিন প্রত্যহ সকালে রাজকোষ হতে স্বহস্তে দরিদ্রদেরকে ধন দান করতেন। এখানে দেখো, কে দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক, কি দিয়ে প্রশ্ন করলে কর্মকারক, কি দ্বারা দিয়ে প্রশ্ন করলে করণকারক, সত্য ত্যাগ করে প্রদান বোঝালে হচ্ছে প্রশ্নের উত্তরে আসবে সম্প্রদানকারক, কোথা হতে প্রশ্ন করলে অপাদান, স্থানকাল পাত্র বোঝালে অধিকরণকারক। তাহলে দেখো এখানে বলেছে বাদশাহ নাসির উদ্দিন, অর্থাৎ কে দান করতেন? বাদশাহ নাসির উদ্দিন। তাহলে কে দিয়ে প্রশ্ন করলে হবে কর্তৃকারক। এবার কি দান করতেন? ধন দান করতেন, তাহলে হবে কর্মকারক। কি দ্বারা দান করতেন? স্বহস্তে, অর্থাৎ হাত দ্বারা দান করতেন, তাহলে হবে করণকারক। সত্য ত্যাগ করে, অর্থাৎ যা দান করতেন রাজকোষ হতে রাজা যেগুলো দান করতেন সেগুলো আর ফেরত পাওয়ার আশা থাকতো না। অর্থাৎ আমরা বুঝবো যে কোনো জিনিস সত্য ত্যাগ করে দিলে যার পরে কোনো দাবি দেওয়া না থাকে সেটা অবশ্যই সম্প্রদানকারক হবে। আমি যদি বলি সৎপাত্রে কন্যা দাও, ওই কন্যার উপর কিন্তু আর আমাদের কোনো দাবি থাকবে না। আমি যদি বলি ভিক্ষুককে ভিক্ষা দাও, ওই ভিক্ষুককে ভিক্ষা দিলে ওই টাকাটা আমি আর ফেরত পাওয়ার আশা করব না, তাহলে ওগুলো সবই সম্প্রদানকারক হবে। ঠিক আছে। তারপরে কি বলেছে? কোথা হতে দান করতেন? রাজকোষ হতে, তাহলে হতে থেকে চেয়ে থাকলে হবে অপাদানকারক। এবার দেখো, স্থান কাল পাত্র বোঝালে হবে অধিকরণকারক, অর্থাৎ কোন সময়ে দান করতেন? সকালে, তাহলে ওটা হবে অধিকরণকারক। তাহলে শিক্ষার্থী বন্ধুগণ, আমরা বুঝে ফেললাম যে কে দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক হবে, কি দিয়ে প্রশ্ন করলে কর্মকারক, কি দ্বারা প্রশ্ন করলে করণকারক, সত্য ত্যাগ করে কিছু দিয়ে দিলে সেটা হবে হচ্ছে সম্প্রদান কারক। কোথা হতে, হতে থেকে চেয়ে হলে হবে অপাদান কারক। স্থানকাল পাত্র বোঝালে হবে অধিকরণ কারক। আমরা আর একটু ক্লিয়ার হতে পারি অপাদান আর অধিকরণের ক্ষেত্রে, কারণ কোনো কিছু যোগ হলে অর্থাৎ প্লাস হলে, যুক্ত হলে সেটা হবে হচ্ছে অধিকরণ কারক, আর কোনো কিছু মাইনাস হলে সেটা হবে অপাদান কারক। যেমন দেখো, আমি যদি বলি ট্রেনটি নড়াইল ছাড়লো, ট্রেনটি নড়াইল থেকে ছাড়লো, তাহলে ট্রেনটি নড়াইল থেকে চলে গেল, অর্থাৎ মাইনাস হয়ে গেল, ওইটা তাহলে অবশ্যই কি হবে? অপাদান কারক হবে। আর আমি যদি বলি ট্রেনটি নড়াইলে এসে পৌঁছালো, তাহলে ওটা প্লাস হলো, তাহলে ওইটা অবশ্যই কি হবে? অধিকরণ কারক। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এভাবেও শিখতে পারি কারক নির্ণয়টা। আমরা আগামী ক্লাসে উদাহরণ দিয়ে প্রত্যেকটা কারকের উদাহরণ দিয়ে আমরা কারক নির্ণয়টা শিখব এবং বিভক্তিটা শিখব। ঠিক আছে বন্ধুগণ, তাহলে আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।